আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
শক্তি ঐক্যবদ্ধ না থাকলে গুপ্ত স্বৈরাচার উত্থানের শঙ্কা তারেক রহমানের। কুমিল্লার সম্মেলনে জানালেন, ঐক্য, জনগণ ও দেশ গঠনই। ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে দৃশ্যমান অদৃশ্য চ্যালেঞ্জ মোকাবেলা করছে কমিশন, জানালেন সিইসি। খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা উপেক্ষা করেই পাহাড়ি বাঙালি সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া, পরিস্থিতি নিয়ন্ত্রণে। জাতিসংঘের সংস্কারের কথা তুলে ধরে দলগুলোর জবাবদিহিতা নিশ্চিতের চেষ্টা করেছেন ডক্টর ইউনূস, মত বিশ্লেষকদের। নির্বাচনী বার্তায় মিলেছে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
সকল গণতান্ত্রিক শক্তি ঐক্যবদ্ধ না থাকলে দেশে আবারও গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব ঘটতে পারে, এমন আশঙ্কা প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, জনগণ যেভাবে চায় বিএনপি সেভাবেই পরিচালিত হবে। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির কাউন্সিলে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, রাজনীতি দিয়ে যারা ইসলামকে বিভক্ত করতে চায় তাদেরকে ব্যালটের মাধ্যমে জবাব দেবে বিএনপি। আরিফিন শাকিলের প্রতিবেদন।
দীর্ঘ ষোলো বছর পর কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির কাউন্সিল সভাপতি ও সাধারণ সম্পাদক পদে ভোট না হওয়ায় নেতাকর্মীদের মাঝে উৎসব আর আগ্রহ ছিল অনেকটাই ম্লান। বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি হন বর্তমান আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন ও সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম। কুমিল্লার সতেরোটি উপজেলার মধ্যে দশটি উপজেলা ও চারটি পৌরসভা নিয়ে দক্ষিণ জেলা বিএনপির সাংগঠনিক বিস্তৃতি। নগরীর টাউন হল মাঠে কাউন্সিলে যোগ দেন চোদ্দ ইউনিটের চোদ্দশো চোদ্দ জন কাউন্সিলর। দীর্ঘ দেড় দশক ধরে কেন্দ্র ঘোষিত ধারাবাহিক কমিটি দিয়ে দল পরিচালিত হলেও এবার সীমিত পরিসরে নেতা নির্বাচনের সুযোগ পেয়ে উচ্ছ্বসিত তৃণমূল।
তারেক রহমান যেভাবে আমাদেরকে নির্দেশ দিবেন ওভাবে আমরা আমাদের গ্রামে, আমাদের এলাকা, আমাদের পাড়ায়, আমাদের মসজিদে যার যার জায়গা থেকে আমরা কাজ করব।
যারা বিএনপির দায়িত্ব পাবে তারা অবশ্যই সবাই সাথে সম্মিলিতভাবে তারা দায়িত্ব পালন করে, সবাইকে মিলেমিশে দায়িত্ব পালন করবে।
আমার প্রত্যাশা হচ্ছে আমাদের বিএনপির মধ্যে যতই গ্রুপিং থাকে, এটা গ্রুপিং না, এটা হলো প্রতিযোগিতা। ধানের শীষের সাথে সবাই ঐক্যবদ্ধ ইনশাল্লাহ।
বিকাল সাড়ে তিনটায় জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে সম্মেলন শুরু হয়। পরে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, মানুষ এখন ভাষণ আর শোষণের রাজনীতি চায় না।
রাজনীতি দিয়ে ইসলামকে বিভক্ত করতে চায় যে শক্তি, সেই শক্তিকে আপনারা রাজনৈতিকভাবে মোকাবেলা করবেন ব্যালটের মাধ্যমে।
রাজনৈতিকভাবে মোকাবেলা করবেন ব্যালটের মাধ্যমে, ভোটের মাধ্যমে, আপনাদের বক্তব্যের মাধ্যমে।
বিকাল সাড়ে চারটায় লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
যেভাবে স্বৈরাচার ফ্যাসিস্ট দেশের কাঁধে চেপে বসেছিল, যদি আমরা জনগণকে ভুল বুঝাতে সক্ষম না হই।
বক্তব্যে গণতান্ত্রিক শক্তির ঐক্য অটুট রাখার উপর জোর দেন।
আয়নাঘর সংস্কৃতি শুরু করেছিল আওয়ামী লীগ। সকালে ফোরাম অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের বার্ষিক কাউন্সিল অধিবেশনে এই কথা বলেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এই আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন তিনি। এ সময় জামাত আমির বলেন, তার দল ক্ষমতায় এলে দাবি আদায়ে জনগণকে রাস্তায় নামতে হবে না। শফিকুর রহমান আরও বলেন, যে শিক্ষা মানুষকে নিচে নামিয়ে দেয় সে শিক্ষা আর দেয়া হবে না। যুবকরা যোগ্যতা অনুযায়ী কাজ পাবে। বিগত সরকারগুলোর কারণে গত অর্ধ শতাব্দীতেও সেই পরিবেশ তৈরি করা যায়নি বলেও অভিযোগ করেন তিনি। বিপক্ষে গেলেও সাংবাদিকদের সাহসিকতার বিকাশ ঘটানোর সুযোগ দেওয়ার আশ্বাস দেন জামাত আমির। বলেন, পাঁচ বছরে উন্নয়নের বুলেট ট্রেন চালু না করতে পারলেও উন্নয়নের এক্সপ্রেস ট্রেন চালু করবে জামায়াত।
গুম হওয়া লোকেরা সকলেই তাদের আপনজনের কাছে এখনো ফিরে আসেনি। আয়নাঘর নামের কুখ্যাত টর্চার সেল এক ধরনের গ্যাস চেম্বারের মতোই যার অবস্থান। এই সংস্কৃতি ফ্যাসিস্ট বিগত সরকারের হাতেই বাংলাদেশে তৈরি হয়েছে। এর আগে বাংলাদেশের এই ধরনের কোনো অভিজ্ঞতা ছিল না।
ফেব্রুয়ারিতে নির্বাচন করতে দৃশ্যমান ও অদৃশ্য চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে নির্বাচন কমিশনকে। এই কথা জানিয়ে C E C A M M Nasir Uddin বলেন, ইসির ওপর পূর্ণ আস্থা আছে প্রধান উপদেষ্টার। এ সময় নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, পক্ষপাতিত্বমূলক কোনো নির্দেশনা দেবে না কমিশন।
সারা দেশ থেকে আসা নির্বাচন কর্মকর্তাদের নিয়ে নির্বাচন ভবনে সম্মেলন। জাতীয় নির্বাচনে রিটার্নিং ও সহকারী রিটার্নিং অফিসার হিসাবে নির্বাচন কমিশনে কর্মকর্তাদের নিয়োগের দাবি জানানো হয় সম্মেলনে।
আমাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে।
কমিশনাররা জানান, সততার সঙ্গে কাজ করলে নির্বাচন কর্মকর্তাদের দাবি পূরণ হবে। বিগত সময়ে নির্বাচন কর্মকর্তারা সঠিক দায়িত্ব পালন করেনি, অনেকে অতি উৎসাহী ছিলেন। এবার এমনটা হবে না বলেও জানান কমিশনাররা।
বিগত দিনে যেটা হয়েছে, আমরা দেখেছি যে আপনারা আপনাদের দায়িত্ব পালন করতে পারেননি। অনেকটা এরকম হৈমন্তী শুক্লার গানের মতো, আমার করার কিছুই ছিল না, শুধু চেয়ে চেয়ে দেখলাম। কিন্তু এইবার হবে উল্টোটা, মানে চেয়ে চেয়ে দেখার আর সময় আপনাদের থাকবে না, আপনারা খালি করতেই থাকবেন।
এই নির্বাচন কমিশন কখনোই আপনাদেরকে পক্ষপাতিত্বমূলক দুষ্ট কোনো নির্বাচনের কোনো ইনস্ট্রাকশন দিবে না।
আপনারা যদি স্বপ্রণোদিত হয়ে কেউ কারো অংশ হয়ে কাজ করেন, সে দায় দায়িত্ব আপনি নেবেন এবং নির্বাচন কমিশন আপনাকে কোনোভাবে কোনো প্রোটেকশন দিবে না।
এই বাংলাদেশের নির্বাচন কমিশনের যে সাংগঠনিক কাঠামোটি দাঁড়াবে সেটি বিশ্বের একটি মডেল হিসেবে আসবে।
যে আমরা সম্মিলিতভাবে ভালো নির্বাচন করার জন্য আমাদের স্ব স্ব স্থান থেকে সক্রিয় ভূমিকা পালন করব।
সিইসি বলেন, নির্বাচন কমিশনের উপর পূর্ণ আস্থা আছে প্রধান উপদেষ্টার। এই কমিশনই উপহার দিতে পারবে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন।
We are facing so many challenges, both seen and unseen. অনেকগুলো চ্যালেঞ্জ আপনারা জানেন না, বাইরের থেকে বোঝার কোনো উপায় নেই। এগুলো আমরা সামাল দিচ্ছি, সামাল দিয়ে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি।
সম্মেলনে ইসির সিনিয়র সচিব বলেন, অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে আসছে নির্বাচনে বড় চ্যালেঞ্জ এআই এর অপব্যবহার রোধ ও প্রবাসীদের ভোট গ্রহণ।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অপপ্রয়োগ, এটা একটা চ্যালেঞ্জ। আর আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে আমাদের out of country voting.
Rajib Ahmed, Jamuna news, Dhaka.
খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা উপেক্ষা করে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষে জড়িয়েছে পাহাড়ি ও বাঙালিরা। প্রশাসনের পক্ষ থেকে একশো চুয়াল্লিশ ধারা জারির পরও সড়কে অবস্থান নেয় দুপক্ষই। মোতায়েন করা হয়েছে সাত প্লাটুন বিজিবি। এর আগে উপজেলা এলাকা চেঙ্গি স্কয়ার এবং মহাজন পাড়ায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। ভাঙচুর করা হয় বেশ কয়েকটি দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান। নিয়ন্ত্রণে মাঠে রয়েছে সেনাবাহিনী, বিজিবি ও আর্মড পুলিশ। শহরের গুরুত্বপূর্ণ স্থানে মোতায়েন রয়েছে বাড়তি পুলিশ সদস্য। এর আগে স্বনির্ভর এলাকায় অবরোধকারীরা কয়েক দফায় পিকেটিং করে। পথচারীদের উপরও হামলার ঘটনা ঘটে। বিক্ষোভকারীরা দেশীয় অস্ত্র, গুলতি ও লাঠিসোঁটা নিয়ে কয়েক দফায় হামলার চেষ্টা চালায়। এই ঘটনায় কয়েকজন আহত হওয়ার খবর মিলেছে। এর আগে পাহাড়ে নারী নিপীড়ন বন্ধ এবং জড়িতদের শাস্তির দাবিতে খাগড়াছড়িতে জুম্ম ছাত্র জনতার ব্যানারে সকাল থেকে অবরোধ শুরু হয়। তবে দুপুর বারোটার পর থেকে পরিস্থিতি ঘোলাটে হতে শুরু করে। সামাজিক মাধ্যম সহ বিভিন্নভাবে বাঙালি ও সেনা বিরোধী উস্কানি দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা চলে। আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির আশঙ্কায় দুপুর দুইটা থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি করে জেলা প্রশাসন। পরিস্থিতি নিয়ন্ত্রণে দ্রুতই পদক্ষেপ নিতে আহ্বান জানায় সুশীল সমাজের প্রতিনিধিরা। জাতিসংঘ সাধারণ পরিষদে সংস্কার কার্যক্রম তুলে ধরে রাজনৈতিক দলগুলোকে জবাবদিহির আওতায় আনলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভবিষ্যৎ সরকারকে গণঅভ্যুত্থানের চেতনাকে সম্মান জানিয়ে সংস্কার চালিয়ে নেওয়ার বার্তা দিয়েছেন তিনি, এমনটি মনে করেন রাজনৈতিক বিশ্লেষক ও কূটনীতিকরা। একই সঙ্গে নির্বাচনী